রবিউল আউয়াল মাসে কি আমাদের জন্য কি বলতে পারেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু। আমরা এই মুসলমান মিলাদ পড়ি, জিলেপি খাই, কিন্তু রসুলের জন্মের মাসটার নামটাও আমরা সঠিকভাবে বলতে পারি না। আমরা সেই মুসলমান। মুখস্থ করেন, রসুলের জন্মের মাসের নাম কি? জোরে বললেন না কেন? আরে এটা রসুলের মাস, এটা বলতে হবে তো। রসুলের জন্ম মৃত্যুর মাসটার নাম কি মনে থাকবে? এই মাসের নাম কি? বর্তমান মাসটার নাম সফর। সফরের পরের মাসের নাম মনে থাকবে? বাড়িতে স্মরণ করায় দিবেন বাসায়। আসলে এটা আমাদেরই দোষ, কারণ দিন যত যাচ্ছে তত এই জিনিসগুলো থেকে আমরাই মানুষকে ভুলাইয়া দিচ্ছি। আগে এক সময় গ্রামগঞ্জে এই রবিউল আউয়াল মাস, মহরম মাস আসলে তার আগের মাস থেকে মানুষের কেমন জানি একটা প্রস্তুতি থাকতো, ছিল না এরকম? বাড়ি বাড়ি দোয়ার ব্যবস্থা, অনেক কিছু বিষয় ছিল। তা আসলে আমরা অনেক ব্যস্ততার মাঝে এগুলো সব আস্তে আস্তে হারিয়ে ফেলতেছি, সব ভুলে গেছি। তো যাই হোক, আজকে আলোচনা আমরা আমি করব, মূলত আলোচনা হলো রসুলের সিরাত নিয়ে। কি বলেন তো, রসুলের সিরাত জানা কি নফল, সুন্নাত, মুস্তাহাব, কোনটা বলেন তো? রসুলের সিরাত জানা নফল না সুন্নাত বলেন? এই মুসলমান আমরা ফরজ কি কথা বলে না? রসুলের সেরাত জানা এটা কি ফরজ? এখন সেরাতটা কি এটা তো জানেন না, এই জন্য বলতে পারে না।